উপরে বইটা উপর করো, উপরে করো।
কথা আছে, অবস অবসাদের কথা আছে। আমি কোনো কিছু কার্পণ্য করি নাই। সব কিছু তো একটা বইতে লেখা যায় না। যতটুকু লাইফে যেটুকু মানে একটা জিস্ট, যেটা একটা মানে চিপকিয়ে যেটুকু লেখা যায়, আমি সেইটুকু লেখার চেষ্টা করছি। না হলে এই বইটা চারশো পৃষ্ঠা হয়ে যেত, কেউ পড়তো না, বইটার দাম মতো হয়ে যেত অনেক, কেউ কিনতো না। তা আমি এমনভাবে এটা লিখেছি যাতে এটা মানুষ মানে হাত নাগালের মধ্যে যেন পড়ে, অন্তত কিনে কিনে পড়তে হবে। এটা এখন কিন্তু চারশো টাকা, এটা বইটা পাঁচশো টাকা, বাট বইটা ডিসকাউন্টে চারশো টাকা এটা বইটার দাম। আর একটা কথা না বললেই নয়, আজকে যে এই যে বাঁদিকে যে ছেলেটা দাঁড়িয়ে আছে নজরুল, আমার ছোট ভাইয়ের মতো, এই ছেলেটা না থাকলে এই বইটা আমি প্রকাশ করতে পারতাম না। কারণ হচ্ছে এই যখন ওর জন্য একটা তালি দিতে হবে। আমি যখন করোনা বাংলাদেশ টেবিল টেনিসে এখন চ্যাম্পিয়ন যে শিষ্যমা, জাবেদ, আলী, যারা ছোটবেলা থেকে আলীর কথা বলি, আলীর কথা পরে বলবো। আচ্ছা, আমি তারপর আমার এখানে ফ্যামিলির কথা আমি একটু বলি, যাতে একটু পরিচয় করায় দিই। এখানে আমার ভাই উপস্থিত আছে, যে ছোটবেলায় ওর বয়স যখন পাঁচ চার পাঁচ বছর, ও ওখানে ওখানে একটা জিম জিমন্যাস্টিক জিমনেশিয়াম ছিল, ও রশি ধরে উপর উঠতো আর নামতো, আর একটু পর পর এসে আব্বাকে বলতো, আব্বা বাবুকে জিতছে, বাবুকে জিতছে। সেই ভাই, আমি একটু আমার ভাই।
ওর আবার একটা ই ছিল, রাগ হলে মানে কয়েকটা মিস হলেও র‍্যাকেটটা ফেলে দিত। তো ওকে আমি আস্তে আস্তে ধরে নিয়ে আসলাম, এনে বললাম যে শুনো, মনে করো এটা আমরা প্রথম গেম খেলছি, তুমি শুধু মাথা ঠান্ডা রাখো, প্রত্যেকটা বল তুমি শুধু নেটের ওই পারে দাও, তারপরে দেখা যাবে। ও তো কিছুতেই খেলবে না, না দিলে আপা আর বিথি আপার সাথে কোনো মতেই পারবো না। আমি বলছি, আচ্ছা দেখা যাক না, এখনো তো তিনটা গেম বাকি আছে।
যে সেটা আজকেও সেটা তার প্রমাণ দেখিয়ে দিলেন যে এই বইটা প্রকাশ করে। তো মানে যদি আমি এই বইটা পড়তে পারিনি, কিন্তু এখন বইটা মানে হাতে নিয়ে আমার খুব ভালো লাগছে। বিশেষ করে সূচিপত্রগুলো পড়লে বোঝা যায় যে বইটার ভিতরে কি আছে, মানে একটা কাব্যময়। ও উনি আবার একটা জিনিস দেখলাম যে ওই যে ওনাকে অনেক তরকারি দিলে উনি সব তরকারি বেশি বেশি খায় না, একটু একটু করে খায়। কীরকম উনি নাটক লিখছেন, উনি উপন্যাস লিখছেন, উনি গল্প লিখছেন, উনি কবিতা লিখছেন। তখন আমাদের ক্ষোভ হইতো যে উনি কেন খেলাধুলা লেখেন না, যেটা ওনার বিষয়। বলি আমরা কেউ জানতে পারি না, দিনে দিনে হারিয়ে যায়। আমাদের ক্রীড়াঙ্গনে কিন্তু বেশ ঐতিহ্য আছে, কিন্তু আমাদের খেলোয়াড়রা কেউ এটা লিখতে চাননি। মানে এই।
তবে আমি অনুরোধ করব কামরুন নাহার ডানা আপাকে। তিনি নিজেও ব্যাডমিন্টনে বাংলাদেশের জাতীয় চ্যাম্পিয়ন, সাবেক জাতীয় চ্যাম্পিয়ন।
দিন খেলো তাহলে ভালো হয়। আমার চাচাতো ভাই সন্তু, উনি আজকে নেই দুনিয়ায়। উনি রংপুর থেকে আমাকে চিঠি দিয়ে লিখে এনে এসেছে, তখন তো মোবাইল ছিল না, যে খেলা হচ্ছে তুমি আসো। আমি তখন রংপুরে ভালোই খেলি। তো আমার ভাই তো কিছুতেই দিবে না, না তোমাকে ওয়াকওভার নিতে হবে, ওয়াকওভার নিলে তুমি ফাইনালিস্ট। আমি ওর লিনুর মুখটার দিকে তাকালাম যে এত বাচ্চা একটা মাসুম মাসুম চেহারা, আমার চোখে এখনো পানি এসে যায়। আমি আমার ভাইকে বুঝাতে পারছি না, ওই ছাড়বি না, না তুমি ও ওয়াকওভার হলে তো কমিটি আমাকে ওয়াকওভার।
এবং আপনাদের সবার সাথে ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে। আবারও বলছি, আপনারা সবাই আমার বইটা পড়বেন। ধন্যবাদ সবাইকে।